বিদেশের মাটিতে জামায়াত শিবিরকে কখনো আমি আসলে এতটা দলবদ্ধ বা এতটা জামাতবদ্ধ অবস্থায় দেখি নাই কখনো আসলে, বা আমি খেয়াল করি নাই। কিন্তু এইবার এই জিনিসটা আমি খেয়াল করছি। এবার ইউএসএ সফরে প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হয়ে যে তারা সবাই গেছিল, সেখানে জামায়াতের সেক্রেটারিও ছিল। বাংলাদেশের যে পলিটিক্স, এটা বলতে মূলত বিশ্বের এই দুইটা দেশের মধ্যে মূলত একটু বেশি অ্যাগ্রেসিভ ওরা। একটা হচ্ছে ইউকেতে আর একটা হচ্ছে ইউএসএতে। তো মূলত এই দুইটা দেশেই এই ডিম কালচারটা শুরু করছে আর কি ওরা, যেখানে ক্ষমতাসীনরা গেলে বিরোধী দলে ওরা ডিম দিয়ে এটা মারে। তো যাই হোক, এবারও সেম জিনিসটা এবারও ঘটছে, এটা প্রতিবারই ঘটে আর কি। কিন্তু এই জিনিসটা পৃথিবীর অন্য কোথাও হয় না। আর এবার যখন প্রধান উপদেষ্টা সফর সঙ্গী বা ওরা সবাই যখন গেছে, সেখানে একই ঝামেলা সৃষ্টি করছে আওয়ামী লীগ সমর্থিতরা। তো সেখানেও আপনার দেখা গেছে যে জামায়াতের একজন মির্জা ফখরুল সাহেবকে বলতেছে যে স্যার আপনি টেনশন করবেন না, আমরা আছি। ওরা এরকম প্রটোকল দিয়ে ওখান থেকে বের করে নিছে। বিএনপি ভুলেও চিন্তা করে নাই যে অবস্থার সম্মুখীন হবে আসলে। তো জামায়াত ওইখান থেকেও তাদেরকে সেভ করে ওখান থেকে সুন্দরভাবে নিয়ে গেছে। তো এবার ডক্টর তাহেরকে যখন জামায়াতের সেক্রেটারি ওনাকে যখন সংবর্ধনা দিল ওখানে, তখন দেখা গেল আসলে জামায়াতের আসলে যে জামাতবদ্ধ বা জামায়াতের যে জনপ্রিয়তা বা জামায়াতের যেই শুভাকাঙ্ক্ষী, তাদের দেখা মিলল একযোগে এত মানুষে, এত এত মানুষে। আমি আসলে বিদেশে যে এত ইয়ে আছে আমি এই জিনিসটাকে কখনো খেয়ালই করি নাই, কখনো ওইভাবে দেখিই নাই। কারণ দেখতাম যে সবসময় আওয়ামী লীগ ডিম দিয়ে এটা মারে আর বিএনপি ডিম দিয়ে এটা মারে। তো জামায়াত শিবির যেহেতু এই সমস্ত ফালতু কাজে সময় নষ্ট করে না, তো সেভাবে আসলে দেখার সুযোগও হয় না। আসলে প্রোডাক্টিভ কাজগুলো মূলত জামায়াত শিবিরই করে, এই জন্য যত সব ভালো ভালো কাজ আছে ওদেরকে আগে দেখা যায়। ধন্যবাদ সবাইকে।